হ্যাঁ রে ফেলু ব্রো, আজকে দেখছি পেঁচি এখনো এলো না, কি হয়েছে বলতো ওর?
গেটু, তোর দেখছি মেমোরি মাথায় থাকে না। কালকে দেখলি না ও বলে গেল যে ডাক্তারের কাছে যাবে চোখ দেখাতে।
ও তাই তো, কালকে তো আমাকেও বলে গেল ও চোখের ডাক্তার দেখাতে যাবে। আর বলছি শোন না ভাই, আমার না মোবাইলের লকটা কিছুতেই খুলছে না।
ফেলু তোকে ঠিকই বলেছে, মেমোরি যদি মামার বাড়িতে রেখে আসিস তাহলে মাথার মধ্যে তো কিছুই থাকবে না, পাসওয়ার্ডটা এমনি ভুলে যাবি। মামা বাড়িতে চলে যা আজকে, গিয়ে মেমোরিটা নিয়ে আয়, দিয়ে মনে করে দেখ, মাথায় লাগিয়ে দেখবি পাসওয়ার্ড ঠিক মনে পড়ে যাবে, তোর মোবাইলও আবার খুলে যাবে।
আরে না কালু ব্রো, আমি আমার 32টা দাঁত দেখিয়ে মোবাইলটা লক করেছিলাম, কিন্তু কালকে আমার একটা দাঁত পড়ে গেছে, তারপর থেকে তার মোবাইলে আমি দাঁত দেখিয়ে লক খুলতে পারছিই না।
যে দাঁতটা পড়ে গেছে সেই দাঁতটা ডেন্টিস্টের কাছে নিয়ে চলে যা, গিয়ে ডেন্টিস্টকে বল একদম সেম কপি করে একটা দাঁত তোকে লাগিয়ে দিতে, দেখবি তোর পাসওয়ার্ড আবার আগের মতো হয়ে যাবে বটে।
বুঝলি তো ফেলু, আমার মনে হচ্ছে রাত্রে জুতো পরে ঘুমানো উচিত।
কেন রে, তোদের পাড়ায় কি জুতো চুরি হচ্ছে?
আরে ব্যাপারটা সেরকম নয় রে, প্রতিদিন স্বপ্নের মধ্যে আমাকে বিভিন্ন রকম জায়গায় যেতে হয়। যেমন কালকে আমি ওই লাদাখে চলে গেছিলাম, তাই জুতো না পরে গিয়ে আমার ভীষণ কষ্ট হয়েছিল, তাই ভাবছি এবার জুতো পরে ঘুমাতে হবে।
কালু, ফালতু অ্যাটিটিউড দেখাতে যেও না কিন্তু। ইংরেজরাও তাদের পোশাক নিয়ে বিশাল ভাব দেখাতো, আর এখন সেই পোশাক পরে ওরা বিয়ে বাড়িতে আর অনুষ্ঠান বাড়িতে শুধু ব্যান্ড বাজিয়ে যায়।
ফেলু ব্রো, আজকে আমি স্কুলে আসার সময় 6 টাকা বাঁচিয়েছি, আজকে বাস ভাড়া দিতে হয়নি আমাকে।
কেন রে, ওটা কি তোর শ্বশুরমশাইয়ের বাস ছিল?
আরে না না, আসলে বাসের গায়ে লেখা ছিল বাসে পা দিলেই 6 টাকা দিতে হবে, আর আমি পুরো রাস্তা একদম একটাও পা দিইনি, সেই জন্য আমার কাছে এক পয়সাও চাইনি।
দেখ গেটু, তুই বাসের মধ্যে পা দিসনি, 6 টাকা দিতে হয়নি তোকে, কিন্তু ক্লাসের মধ্যে যদি তুই পা দিস না তাহলে কিন্তু তোকে 6 টাকা তো দিতেই হবে, আর ক্লাস থেকে তোকে বের করে দেবো।
ফেলু ব্রাদার, এই কচি মনে ছোট একটা কোশ্চেন আছে, তোকে বলবো কি বটে?
বল দেখি, তোর কচি মনে কি প্রশ্ন আছে বল, আমি দেখি তার উত্তর দিতে পারি কিনা।
ফেলু ব্রাদার, রাতে আমার একদম ঘুম আসে না, অথচ সকালবেলা প্রচুর পরিমাণে ঘুম পাই, এটা কি আমার আমেরিকা যাওয়ার লক্ষণ বটে?
লেবু, তুই বলছিস কি রে? যত তাড়াতাড়ি পারিস তুই ডাক্তারের কাছে চলে যা, না হলে কিন্তু তোর সর্বনাশ হয়ে যাবে। তোর বাড়ি ঘর ঘটি বাটি সব বিক্রি করে দিয়ে তোকে আমেরিকা যেতেই হবে, যেতেই হবে।
কেন ফেলু ভাই, তুই এরকম করে বলছিস কেন বটে?
লেবু, তুই এখনো কিছু বুঝতে পারছিস না। আরে এটা একটা নতুন ভাইরাস, যার হচ্ছে তাকে আমেরিকা যেতেই হচ্ছে, সেই জন্য বললাম যত তাড়াতাড়ি পারিস তুই ডাক্তারের কাছে চলে যা।
বুঝলি তো ফেলু ভাই, এবার তো গরম এসে গেল। হৃতিক রোশন দেখি 25 টাকা কোল্ড ড্রিঙ্কসের জন্য পাহাড় থেকে ঝাঁপ দেবে। আমি তো অত রিস্ক নেবো না, আমি তো সোজা দোকান চলে যাবো, ওখান থেকে 25 টাকা দিয়ে একটা কোল্ড ড্রিঙ্কস কিনে খাবো।
এই গরমের কথায় আমার একটা জিনিস মনে পড়ে গেল বটে, কালকে আমি ভীষণভাবে ঠকে গেছি বটে।
কেন রে লেবু, তুই আবার ঠকে গেলি কি করে?
দোকান থেকে 2 টনের একটা এসি কিনেছি বটে, বাড়িতে এসে ওজন করে দেখি মাত্র 33 কেজি হয়েছে ওটা। আমি পুরোপুরি ঠকে গেলাম বটে।
দুঃখ করিস না ভাই, দিন তো সবার ভালো যায় না, একদিন দেখবি তোর ভালো সময় চলে আসবে।
ফেলু ব্রাদার, স্যার তো আসার সময় হয়ে গেল, এবার সানগ্লাসটা খুলে রাখ, নাহলে তো এই সানগ্লাসের জন্য আমরাও সমস্যায় পড়ে যাব। এই তোরা সব চুপ কর, ওই দেখ স্যার আসছে। Good morning sir.
Good morning sir.
এই তোরা সবাই বস। এই ফেলু তুই দাঁড়িয়ে থাক, তোকে বলছি তুই ক্লাসের মধ্যে চশমা পরে এসেছিস কেন? চশমা জানিস না আমি পছন্দ করি না সব। খোল তাড়াতাড়ি খোল, চশমা খোল। চোখে আমার ইনফেকশন হয়েছে স্যার, সেই জন্য আমি এই সানগ্লাসটা পরে এসেছি। আর এই সানগ্লাসটা যদি আমি খুলে ফেলি তাহলে আপনারও ইনফেকশন হয়ে যেতে পারে স্যার। তোর চোখে ইনফেকশন হয়েছে তাও তুই স্কুলে চলে এলি, তুই তো বাড়িতে থাকলেই পারতিস। স্যার স্কুল খোলা থাকলে না আমার ঘরের মধ্যে থাকতেই ইচ্ছা করে না, সেই জন্য চলে এসেছি স্যার। আমি কিছু শুনতে চাই না, তুই আগে চশমাটা খোল, চশমা খুললে তবে তুই বসতে পারবি, নাহলে তুই দাঁড়িয়ে থাক।
May I coming sir?
কে পেসিমা? মা এত দেরি হলো কেন তোমার? আর তুমি চশমা পরে এসেছো কেন পেসিমা?
স্যার আমি যে কালকে আপনাকে বলে গিয়েছিলাম যে চোখের ডাক্তারের কাছে যাব, আমার একটু চোখের সমস্যা হচ্ছিল।
তা খুব ভালো করেছো মা। তা বলছি কিরকম ডাক্তার দেখালে? ভালো ডাক্তার দেখিয়েছো তো?
হ্যাঁ স্যার, ডাক্তারের কাছে তো গিয়েছিলাম, কিন্তু সেই ডাক্তারের চোখ দেখছি আমার থেকেও খারাপ।
কেন কেন কি হয়েছে? ডাক্তার আবার কি করলো?
দিনের বেলাও টর্চ জ্বালিয়ে আমার চোখ দেখছিল।
তারপর তুই কি করলি?
তারপর আমি পাশের একটা দোকান থেকে ভালো দেখে একটা চশমা কিনে তারপর স্কুলে আসলাম। আর বলবেন না স্যার, যা রোদ্দুর, চোখে ভীষণ অসুবিধা হয়।
একদম ঠিক কাজ করেছো পিসিমা, তুমি এবার চশমা পরেই আসবে, আমার কোনো অসুবিধা নেই। এখনকার দিনে যা গরম পড়ছে আর যা রোদ পড়ছে তাতে চোখে ভীষণ ক্ষতি হতে পারে। তোমার তো চোখে চশমার দরকার, ভীষণই দরকার। তোমার অসুবিধা হলে তুমি এখানেও পড়তে পারো, আমার কোনো অসুবিধা নেই। যাও তুমি গিয়ে বসো, আর তুমি চশমা পরেই ক্লাসের মধ্যে ক্লাস করতে পারো। যাও মা বসো যাও। এবার শোন, তোদের সকলকে একসাথে বলি, পরীক্ষা তো সামনে চলেই এলো, এবার শুধু রিভিশন ক্লাস হবে। আমি আজকে থেকেই তোদের পড়া ধরা শুরু করবো। যদি কেউ না পারিস না তাহলে কিন্তু চামড়া গুটিয়ে আমরা করে দেবো। পরীক্ষার দিনগুলো যদি ভোটের মতো হতো তাহলে খুব ভালো হতো। এক্সাম হলে ঢুকতাম আর কেউ যদি বলে দিত তোমার পরীক্ষা দেওয়া হয়ে গেছে, যাও এবার তুমি বাড়ি চলে যাও।
কালু ভাই একটু চেপে যা বটে, বেশি কথা বলিস না, স্যার শুনতে পেলে কিন্তু পিটিয়ে চামড়া গুটিয়ে আমরা করে দেবে বলেছে বটে।
ফেলু তোকে যত দেখছি না তত আমার মাথা গরম হয়ে যাচ্ছে। এখনো তুই চশমাটা খুলি না, আজকে তুই সারাদিন দাঁড়িয়েই থাকবি, একদম বসতে পারবি না।
ফেলু ছেলেটো আজকে ফেসেং গেল বটে।
কিরে তোরা তো কোনো উত্তর দিচ্ছিস না, এবার কি তোদেরকে কোশ্চেন গুলো ধরবো? দেখি তোরা কিরকম তৈরি করতে পেরেছিস, কি পারবি তো?
স্যার আপনি যে কোনো জায়গা থেকে কোশ্চেন করতে পারেন, আমাদের কোনো অসুবিধা নেই, একদম সিংহের বাচ্চার মতো তৈরি হয়েছি।
হ্যাঁ ঠিক আছে, কোশ্চেন গুলো করি, তারপর দেখবো কে সিংহের বাচ্চার মতো করে এসছে না ইঁদুরের বাচ্চার মতো করে এসছে। এ লেবু তুই দাঁড়া, দাঁড়িয়ে বলতো শিক্ষিত অশিক্ষিত আর বেকার এর মানেটা কি?
আজব হলেও সত্যি, অশিক্ষিত কেউ বেকার নেই, যত বেকার আছে সবই শিক্ষিত বটে।
বাহ, তোর কথায় যুক্তি আছে দেখছি। এই ঘেটু এবার তুই দাঁড়া, দাঁড়িয়ে বলতো আমরা কি করে বুঝবো পৃথিবী গোল?
গ্যাসে চা হয়, আবার সেই চা খেয়ে পেটে গ্যাস হয়, সুতরাং এর থেকে বোঝা যায় যে পৃথিবী গোল।
গ্যাসে চা হয়, আবার সেই চা খেয়ে পেটে গ্যাস হয়, এই থেকেই পৃথিবী গোল, তাই তো? তুই দাঁড়া, তুই বেঞ্চের ওপর দাঁড়া তো। ওই পাশে ওইটাকে কালু নাকি? এই কালু, তুই বল, বাস ড্রাইভার আর কন্ট্রাক্টরের মধ্যে পার্থক্য কি? তাড়াতাড়ি বল। বাস ড্রাইভার আর কন্ট্রাক্টরের মধ্যে পার্থক্য, কন্ট্রাক্টর যদি ঘুমিয়ে যায় তবে টিকিট না কেটে লোকজন সব পালিয়ে যাবে, আর যদি ড্রাইভার একবার ঘুমিয়ে যায় তাহলে সবারই টিকিট একসাথে কাটা হয়ে যাবে। কি স্যার, ঠিক বলেছি তো? ঠিক আছে, তুই বস। এই পেসিমা, তুই দাঁড়াতো এবার। বলতো পেসিমা, সিরাজদৌল্লা কোন যুদ্ধে মারা গেছিল? সিরাজদৌল্লা কোন যুদ্ধে মারা গেছিল? এ তো খুবই সোজা স্যার, সিরাজদৌল্লা তার জীবনের শেষ যুদ্ধে মারা গিয়েছিল। না মা, উত্তরটা ঠিক হলো না, তোমাকে আমি আরেকটা কোশ্চেন জিজ্ঞাসা করছি, তুমি তার ঠিক ঠিক উত্তর দিও মা। বলো তো মা, কোন প্রশ্নটির উত্তর সর্বদা পরিবর্তিত হয়? স্যার, কালকে তো আমি ডাক্তারখানায় গিয়েছিলাম, সেই জন্য এই কোশ্চেনের উত্তরগুলো আমি ঠিক দিতে পারছি না। আচ্ছা ঠিক আছে পেসিমা, তুমি বসো, তোমাকে আর উত্তর দিতে হবে না।
স্যার সবাইকে কোশ্চেন ধরছেন কিন্তু আমাকে করছেন না, সেই থেকে আমি দাঁড়িয়ে আছি তো দাঁড়িয়ে আছি। স্যার আমাকে একটু বসার সুযোগ দিন।
দেখ ফেলু, তুই আমার মাথাটা আর গরম করিস না, তুই সানগ্লাসটা এখনো খুলিসনি, এমনিতেই আমার মাথা গরম আছে। ঠিক আছে, তোকে আমি কোশ্চেন করছি, উত্তর যদি তুই না দিতে পারিস না, একদম সোজা ক্লাস থেকে তোকে বের করে দেবো।
স্যার আপনি কোশ্চেনটা করেই দেখুন, আমি সিংহের বাচ্চার মতো উত্তর দিয়ে দেবো।
বেটাকে এমন কোশ্চেন করব যাতে উত্তরটা না দিতে পারে। আজকে বেটাকে আমি ক্লাসের বাইরে বের করেই ছাড়বো। বলতো দেখি, চীনের বাচ্চাদের নামকরণ কি করে করা হয়?
সিংহের বাচ্চাকে এত একটা সাধারণ কোশ্চেন করলেন স্যার, আমি এক্ষুনি উত্তর দিয়ে দিচ্ছি। চীনে বাচ্চাদের নামকরণের জন্য স্টিলের বাসনপত্র মেঝেতে ফেলা হয়।
বলছিস কি রে? তারপর?
তারপর ওই বাসন থেকে যেরকম যেরকম শব্দ হয় সেরকম হিসাবে নামকরণ করা হয়। যেরকম ধরুন এই টুং, এই টাং, এই ছিং, ছাং, ছুং, সাং, সুং।
হ্যাঁ আমি বুঝতে পেরেছি, এবার থাম, এবার থাম।
আরো অনেক রকমের আওয়াজ হয় স্যার, সেগুলো শুনুন। এই চিং, এই পাং, এই বুং, আপাং, এই ফিং, ফুং, ছাং, ফাং, সিং।
এই শোন ফেলু, তুই জায়গায় বস, আর তোকে বলতে হবে না, আমি বুঝে গেছি। আজকে এই ঘন্টা পড়ে গেল, আমি কালকে আবার আসবো, কালকে আবার তোদেরকে কোশ্চেন করবো, ঠিক আছে? তাহলে আজকে আমি আর চলি। বাপ রে বাপ, এ তো দেখছি সত্যি সিংহের বাচ্চা, এখানে থাকলে আমার মাথা ঠিক থাকবে না, আমি যাই।
বন্ধুরা, ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে প্রচুর প্রচুর লাইক করো আর শেয়ার করে দিও, আর আমাদের সাথে থেকো আর হাসতে থাকো আর সুস্থ থাকো। এই ভিডিওগুলি যত দেখবে তত হাসবে, আর যত হাসবে তত সুস্থ থাকবে।